আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই মেহেরস কিচেনে। আজ আমি বানাচ্ছি পমফ্রেট মাছের কারি, যার জন্য আমাদের প্রয়োজন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটু আদা টুকরো, দু চার পুঁতি রসুন টুকরো এবং দু চারটে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, এবং পরিমাণ মতো জল দিয়ে সেটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এবং ফাইন পেস্ট তৈরি হয়ে যাওয়ার পর আমরা পমফ্রেট মাছটাকে যে ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ, লঙ্কা এবং লবণ দিয়ে, সেটাকে ভালো করে আমরা ভেজে নেব। ভাজার জন্য আমাদের তেলের যে আমরা কড়াতে তেলটা দিয়েছি সেটা ভালো গরম হওয়া প্রয়োজন। গরম হওয়ার পর মাছটা দেবেন এবং দু পিঠ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমরা মাছটাকে একটা সাইডে তুলে রেখে দেব। এবারে কড়াতে যে তেলটা রয়ে যাবে সেই তেলে আর কিছুটা পরিমাণ তেল দেওয়ার পর তাতে জিরে, কটা জিরে, একটা লঙ্কা এবং যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম সেই সমস্ত পেস্টটা ওতে দিয়ে দেবো। এবং দেওয়ার পর ভালো করে যাতে পেস্টটা ভাজা হয়, যাতে আদার গন্ধটা না রয়ে যায় এবং কাঁচা পেঁয়াজের গন্ধটা না রয়ে যায়, তার জন্য একটু ভাজা ভাজা করে ভাজতে হবে এবং সেটাকে ঢেকে রান্না করতে হবে। এবং মাঝে মাঝে আমাদেরকে চেক করে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। আমাদেরকে দেখতে হবে যাতে মশলাটা ভালো করে ভাজা হয়, ঠিক আছে। এবং যতক্ষণ না ওপরে তেলটা আসে ভালো মতো ততক্ষণ আমাদেরকে এটা ঢেকে রান্না করতে হবে। দেখুন এবারে কিছুটা পরিমাণে তেল দেখুন ওপরে এসেছে। এবারে এটাকে আরও ভালো করে রান্না করে নিতে হবে এবং এর মধ্যে এবারে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে ধনে গুঁড়ো আমি পরিমাণ মতো দিয়ে দেবো। আমি লঙ্কাটা একটু কমই ব্যবহার করেছি এখানে, কারণ আমি আগেই বলেছি আমি যে মশলাটা গ্রাইন্ড করেছিলাম তাতে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার জন্য এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা আমি অনেক কমই দিয়েছি। যদি আপনাদের প্রয়োজন মতো লাগে আপনি একটু দিতে পারেন। আমাদের ঘরে একটু সবার ঝাল কম পছন্দ, সেই অনুযায়ী আমি ঝালটা কম রেখেছি। এবং এরপর এরপর দেখুন মশলাটা একটু ভালো করে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর ভালো করে আমি মশলাটা ফোটার জন্য ওয়েট করব, একটা যাতে উবাল চলে আসে। এবারে উবাল চলে আসার পর আমি এটাকে যত মাছগুলো যে ভেজেছিলাম সেই মাছগুলো পরপর দিয়ে দেব এবং লক্ষ্য রাখবেন যাতে মাছটা না ভেঙে যায়। উবালটা আসার পর মাছটা দেওয়ার পর আর নাড়াবেন না খুন্তি দিয়ে, কারণ মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে তাতে। এভাবেই রেখে দেবেন এবং ওপর থেকে আমি ধনিয়া, কাঁচা যে ধনা পাতা থাকে সেটাকে আমি কুচি করে দিয়েছিলাম এবং পরিমাণ মতো যে লবণ লাস্টে আমি চেক করার পর একটু পরিমাণে আমি দিয়েছিলাম এবং এটাকে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করেছি। এবং রান্না হয়ে যাওয়ার পর এবারে দেখুন কীরকমভাবে এটা রেডি হয়েছে। রান্না হয়ে যাওয়ার পর আপনারা খুলবেন না ঢাকাটা, খুললে কি হয় যে কালারটা আসে সেটা আসে না। কিছুক্ষণ ওটা রেখে দেওয়ার পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যদি আপনাদের পছন্দ হয়েছে আমার রান্না করা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।